পাকিস্তানকে ঘিরে ফের বাড়ল উত্তেজনা। আফগানিস্তানের তালিবান সরকার সরাসরি অভিযোগ করেছে, ইসলামাবাদ ও করাচি বিমানবন্দর ব্যবহার করে জঙ্গিদের দেশে ঢোকাচ্ছে পাকিস্তান। তালিবান মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদের দাবি, এই জঙ্গিরা আইএসের সদস্য, যাদের খাইবার পাখতুনখোয়ায় নির্দিষ্ট ঘাঁটিতে পাঠানো হচ্ছে। শনিবারের সংঘর্ষে আফগান হামলায় 58 জন পাকিস্তানি সেনা নিহত ও 30 জন আহত হয়েছেন বলেও জানিয়েছেন তিনি। মুজাহিদ আরও বলেন, আইএসের গুরুত্বপূর্ণ সদস্যরা পাকিস্তানের মাটিতে আশ্রয় নিয়েছে, যাদের দেশ থেকে বের করে আমাদের হাতে তুলে দেওয়া উচিত। তার অভিযোগ, পাকিস্তানের আশ্রয়ে আইএস এখন শুধু আফগানিস্তান নয়, গোটা বিশ্বের নিরাপত্তার জন্য হুমকি। অন্যদিকে পাকিস্তান দাবি করেছে, তারা সীমান্তে তালিবানদের বিরুদ্ধে সফল পাল্টা হামলা চালিয়েছে এবং দখল করেছে আফগান বাহিনীর একাধিক ঘাঁটি। তবে তালিবানের বক্তব্য, এটি তাদের বিরুদ্ধে গত সপ্তাহের পাকিস্তানি আকাশ হামলারই জবাব। বিশেষজ্ঞদের মতে, পাকিস্তান বহুদিন ধরেই জঙ্গিদের আশ্রয় দেওয়ার অভিযোগে অভিযুক্ত। এবার আফগানিস্তানে প্রকাশ্য সতর্কবার্তা ইসলামাবাদের কূটনৈতিক অস্বস্তি আরও বাড়াবে।